আর ছোত কবে জাহার সব সে চেন ছোতগে সাবুন দারাম আর তেই সা মানে সাধার দিন তুপি না নানান দত্তুক হরোক সাড়ি হরক আর নিতা উত সবা অন্দরে দাও হয়ে ছাউকে সুরিজিল উতই হলো উদু আপি চ সুক জল উত্তর সুক উত্তর পড়া চাই লোক రసం పజపా <test> नया yeah. आदमी ভজা জিলা ভাজি দ মছলা কচা হুক জিলে ভাজি যি বুলুনা আদাগম আর সুকিজি দমা সুনুম থাকে তো খাতে কাটি আলু মশলা ভাগি আর কাটি কঠাও হচ্ছে গরম মশলা দোকান ওড়া হুয়ে চিনি

अले वड़ाना सुकुरी विलका ना वड़ाने के सुकुरी वै दिल्ली दिल्ली